আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ ফিলিস্তিনি এবং ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গত 24 ঘন্টা গাজায় নারকীয় হামলা, বাতাসে পোড়া লাশের গন্ধ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনী নারকীয় হামলায় মাত্রা দিন দিন আরও বাড়ছে। এবার তারা বিমান হামলা চালিয়ে ধ্বংসস্তূপের নিচ থেকে মৃতদের উদ্ধারে ব্যবহৃত সরঞ্জাম ধ্বংস করছে। এছাড়াও গাজার বিভিন্ন স্থানে বেসামরিক লোকদের লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে। আজ তারা একটি বাড়িতে আগুন ধরিয়ে দেয়, সেখানে 11 জনকে পুড়িয়ে হত্যা করেছে। ওই বাড়ির আশপাশ থেকে বাতাসে লাশের গন্ধ পাওয়া যাচ্ছিল। এই বাহিনীর হামলায় আজ কমপক্ষে 32 জন নিহত হয়েছে। এরপর জানাবো, প্রকৃতির কোল ভেসে গেল নিরস্ত্র মানুষের রক্তে, কেন সশস্ত্র গোষ্ঠীর নিশানায় নিরপরাধ মানুষ। কাশ্মীরে ভয়াবহ বন্দুক হামলায় নিরীহ 26 জন মানুষ নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত আরও 30 জন। তাদের অবস্থা আশঙ্কাজনক। কেন এই সশস্ত্র হামলা হলো এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে কাশ্মীর হামলার পর পাকিস্তান সেনাপ্রধানের পুরনো বক্তব্য ফের ভাইরাল। ভারতের জম্মু কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে 26 জন নিহত, বেশ কয়েকজন আহত হয়েছে। মূলত পর্যটকদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তবে এই হামলা হওয়ার পরই কাশ্মীরি হামলার পর পাকিস্তান সেনাপ্রধানের পুরনো বক্তব্য ফের ভাইরাল হয়েছে, যে বক্তৃতায় তিনি বলেছিলেন, পাকিস্তান আমাদের সবার, পাকিস্তানের গলার ধর হচ্ছে কাশ্মীর, কাশ্মীরকে বাদ দিয়ে পাকিস্তান কল্পনাও করতে পারি না। এর কিছুদিন পরে এই হামলার ঘটনা ঘটল। এদিকে কাশ্মীরে হামলা, সৌদি থেকে তড়িঘড়ি করে ভারতে ফিরলেন নরেন্দ্র মোদী। জম্মু এবং কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহালগামে বাইসরান উপত্যকায় ভয়াবহ হামলায় বিদেশি নাগরিক সহ 26 জন পর্যটক নিহত হয়েছে। এই ঘটনায় সৌদি আরবের জেদ্দা সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশে ফিরেই তিনি বিমানবন্দরে বৈঠক করেন। এবং সর্বশেষ জানাবো, চট্টগ্রামে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ। চট্টগ্রামে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ধা পাল্টা ধার ঘটনা ঘটে। আজ নগরের চানগাঁও থানার বাহির সিগন্যাল এলাকায় এই ঘটনা ঘটে। এতে পুলিশ সহ অন্তত 10 জন গুরুতর আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
গত 24 ঘণ্টা গাজায় নারকীয় হামলা, বাতাসে পোড়া লাশের গন্ধ। ফিলিস্তিনি গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর নারকীয় হামলার মাত্রা দিন দিন আরও বাড়ছে। এবার তারা বিমান হামলা চালিয়ে ধ্বংসস্তূপের নিচ থেকে মৃতদের উদ্ধারে ব্যবহৃত সরঞ্জাম ধ্বংস করছে। এছাড়াও গাজার বিভিন্ন স্থানে বেসামরিক লোকদের লক্ষ্য করে হামলা অব্যাহত রাখছে দখলদাররা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আজ ভোর থেকে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে আরও 32 জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্যে খান ইউনুসে বাড়ির ভেতরে 11 জনকে পুড়িয়ে হত্যা করেছে। এই বাড়ির আশপাশের বাতাসে পোড়া লাশের গন্ধ পাওয়া যাচ্ছে। একই দিন পশ্চিম গাজা সিটিতে আশ্রয় নেওয়া বাড়িতে বিমান হামলা, একই পরিবারের 7 সদস্য নিহত। নুসাইরাত শরণার্থী শিবিরে একদল লোককে লক্ষ্য করে ইসরায়েলি যুদ্ধবিমান হামলায় 2 মেয়ে সহ 3 বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী মধ্যরাতে গাজা শহরে আল তুফা পাহাড়ে অবস্থিত আল দুর্রা শিশু হাসপাতালের আইসিইউতে গোলাবর্ষণ করেছে। টেলিগ্রামে একটি পোস্টে মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় ওই হাসপাতালের সৌর প্যানেল ধ্বংস হয়ে গেছে। এদিকে গাজায় বর্তমান অবস্থা যেন এক বন্দি শিবিরে রূপ নিয়েছে। ইসরায়েলি বাহিনী উপত্যকার প্রধান সংযোগ সড়কগুলো বন্ধ করে ফেলার পাশাপাশি গাজাকে কয়েকটি ভাগে ভাগ করে ফেলেছে। জানা গেছে, গাজার মোট ভূখণ্ডের 69%ই নো গো জোন হিসেবে ঘোষণা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী, যেখানে সাধারণ ফিলিস্তিনিরা প্রবেশ তো দূরের কথা, নড়াচড়া করতে পারছে না। সংঘাতময় এই প্রেক্ষাপটে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকার যুদ্ধবিরতির সময় মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের পুনরায় গ্রেপ্তারের পরিকল্পনা করছে, যেন হামাসের উপর চাপ আরও বাড়ানো যায়। প্রকৃতির কোল ভেসে গেল নিরস্ত্র মানুষের রক্তে, কেন সশস্ত্র গোষ্ঠীর নিশানা নিরপরাধ মানুষ? প্রাকৃতিক সৌন্দর্য ও শান্তির ছায়ায় মোড়ানো স্বর্গভূমি পেহেলগাম, এটি ভূস্বর্গ নামে পরিচিত। কাশ্মীরের হৃৎপিণ্ডে অবস্থিত পেহেলগাম প্রাকৃতিক এক নিঃশব্দ কাব্য, যেখানে তুষার বৃষ্টি, পর্বতচূড়া, পাইন দেওদারের ঘন ছায়ারণ্য আর স্ফটিক স্বচ্ছ লিডার নদীর কলতান হাজার হাজার প্রাকৃতিক প্রেমীকে টানে। সব মিলিয়ে এটি একটি এমন পর্যটন স্থান যেখানে প্রাকৃতিক প্রতিটি শ্বাস প্রশ্বাস মিশে আছে প্রশান্তিতে। গ্রীষ্মে সবুজ উপত্যকা আর শীতে শুভ্র বরফে মোড়া পাহাড় পেহেলগামে সৌন্দর্য ঋতুর সঙ্গে পাল্টে যায় ঠিক কবিতা ছন্দের মতো। এখানে হেঁটে বেড়ানোর মানে নির্মল প্রাকৃতিক সর্বোচ্চ মাত্রায় উপভোগ করা। বিখ্যাত আরও উপত্যকা, বেতাব ভ্যালি এবং চান্দোয়ারি সবই যেন প্রাকৃতিক নিখুঁত তুলির আঁকা এক একটি ছবি। কাশ্মীর ট্যুরিজম ডিপার্টমেন্ট ও স্থানীয় প্রশাসনের প্রতিবেদন অনুযায়ী 2023 সালে শুধুমাত্র পেহেলগামে প্রায় 10 লক্ষ পর্যটক ঘুরতে যায়। এই সংখ্যা প্রতি বছরই বাড়ছে, বিশেষ করে করোনা পরবর্তী সময় থেকে, কারণ মানুষ এখন শান্তিপূর্ণ প্রাকৃতিক জায়গায় ফিরে যেতে আগ্রহী। বিদেশি পর্যটক, অভিযাত্রী এবং হানিমুন কাপল, তীর্থযাত্রী সহ সব ধরনের ভ্রমণ পিপাসু জন্যই পেহেলগাম একটি আদর্শ স্থান। তবে এই হত্যাযজ্ঞটি ছিল ঠান্ডা মাথায় পরিকল্পিত। টার্গেট ছিল এমন এক দম্পতি যারা নিছকই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এসেছিল। তারা কোনো রাজনৈতিক সংঘর্ষে জড়িত ছিল না। বিশ্বজুড়ে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার বেশ কিছু নজির রয়েছে। মিশরের লুক্সর মন্দিরে 1997 সালে সশস্ত্র হামলায় 60 জন নিহত হয়। তিউনিসিয়ায় সৈকতে পর্যটকদের উপর চালানো নির্বিচারে বন্দুক হামলায় প্রাণ হারায় শতাধিক। তবে পেহেলগামে হত্যাকাণ্ডের গুরুত্ব আলাদা, কারণ এটি সংগঠিত হয়েছে এমন একটি ভূখণ্ডে যেখানে দীর্ঘদিন ধরেই রাজনৈতিক টানাপোড়েন এবং হিংসা বিদ্যমান এবং এই পর্যটনই সেখানে শান্তির একমাত্র আশ্রয় ছিল। কাশ্মীরে হামলার পর পাকিস্তান সেনাবাহিনীর পুরনো বক্তব্য ফের ভাইরাল। জম্মু কাশ্মীরে হামলার পর নতুন করে পাকিস্তান সেনাবাহিনী প্রধান অসীম মুনিরের একটি বক্তব্য ফের ভাইরাল হয়েছে। ভারতের জম্মু কাশ্মীরের পাহেলগামে মঙ্গলবার ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে ২৬ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। মূলত পর্যটকদের লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। সেখানে পর্যটকদের উপর এই ধরনের নৃশংস হামলা ভবিষ্যতে বা অতীতে কখনো হয়নি এবং ভবিষ্যতেও সেটা হবে কিনা সন্দেহজনক, কারণ এত বড় হামলা ইতিহাসের বুকে আর জম্মু কাশ্মীরের বুকে হয়নি। পাকিস্তান সেনাবাহিনী প্রধান অসীম মুনির এর কয়েকদিন আগে পাকিস্তান নিয়ে তারা কথা বলেছিলেন। এই বক্তব্যটি আবারও পুনরায় সেই বক্তব্যটি বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জম্মু কাশ্মীরে যারা হামলা করেছে তারা মূলত পাকিস্তান থেকে তাদের কার্যক্রম নিয়ন্ত্রিত হয়। সুতরাং এই ধরনের একটি হামলার কারণে ভারত যতটা ক্ষয়ক্ষতির মুখে পড়েছে, এর জন্য এখন পাকিস্তানকে অনেকেই দোষারোপ করছে। বিশেষ করে পাকিস্তান সেনাবাহিনী প্রধান বলেছিলেন, আমরা জম্মু কাশ্মীরের জন্য লড়ব। জম্মু কাশ্মীর হচ্ছে পাকিস্তানের গলার শিরের মতো। গলার শির ছাড়া যেমন মাথার কোনো মূল্য নেই, তেমনি পাকিস্তান ছাড়াও জম্মু কাশ্মীর ছাড়াও পাকিস্তানের কোনো মূল্য নেই। তার এই একটি বক্তব্য দেওয়ার পর সেখানে তিনি আরও বলেছিলেন, আমাদের পূর্বপুরুষের কাছ থেকেই হিন্দু মুসলিমদের মধ্যে আমাদের ওই একটি জায়গায় বিভক্তি, হিন্দুদের সংস্কৃতি, হিন্দুদের চলার পরিস্থিতি সমস্ত কিছুই আলাদা। সুতরাং হিন্দুদের সঙ্গে আমাদের অনেক বিপরীত সম্পর্ক রয়েছে। তার এই কথাটি এখন বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে।
চট্টগ্রামে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। চট্টগ্রামে ব্যাটারি চালিত রিকশা চালকদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দুপুর 12টার দিকে নগরের চানগাঁও থানার বাহির সিগন্যাল এলাকায় এই ঘটনা ঘটে। এতে পুলিশ সদস্য সহ 10 জন আহত হয়েছে বলে জানা গেছে। তাৎক্ষণিকভাবে আহতদের পরিচয় নিশ্চিত করতে পারেনি পুলিশ। জানা যায়, চট্টগ্রামে কয়েকদিন ধরে ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে সাঁড়াশি অভিযানে নেমেছে পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। এক পক্ষ অন্য পক্ষকে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। চলে ধা পাল্টা ধা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। এতে চালকরা পিছু হটেন। তারা সড়ক ছেড়ে অলিগলিতে অবস্থান নেন। সেখান থেকে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকেন। পুলিশও তাদের ধাওয়া দিলে তারা গলির ভেতরে ঢুকে যান। এ সময় ব্যস্ততম আরাকান সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তৈরি হয় দীর্ঘ যানজট। বর্তমান ঘটনাস্থলে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করছেন। পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। বিশেষ করে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের মহাসড়কে ওঠার জন্য নিষেধ করা হলেও তারা বারবার মহাসড়কে উঠে সাধারণ মানুষকে হয়রানি করছে। এ কারণে সেখানে পুলিশের সদস্যরা তাদের উপর চড়াও হতে বাধ্য হয়।